হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সাতটা বাজতে দশ। বাবি চললো পড়তে, বাবিকে নিয়ে যাব আজকে আমি। সৌভিক আজকে দোকানে ব্যস্ত। আসছি, মাসিও এসে গেছে। আসছি বাবিকে দিয়ে, আসছি বাবিকে দিয়ে। এই যে বাবি,
আমি
টাটা। আমি যাই, ওপরে যাই, ওপরে গিয়ে চা খাবো আজকে। মাসি চা খাও মাসি। আমার গলা শুনেই মাসি চা বসিয়ে দিয়েছিল। আর চা এসে গেছে, চা ওদেরটা খাওয়াও হয়ে গেছে। পৌনে আটটা বাজে। মা ওই ঘরে ফুল ভাগ করছে পাঁচ ছ জায়গায়। এই যে ফুল ভাগ করে এসে এবার একটু বসলো, এবার খাবে দুধ চা। আর বাবি তো টুকটুকে উঠে আমাকে ফোন করেই যে টুকটুকে উঠে গেছি, টুকটুক পেয়ে গেছি। সেই টাইম হিসেব করে আমি এসে দাঁড়াই, আমিও এসে দাঁড়ালাম আর ও নামলো টুকটুক থেকে, একদম ঠিক ঠিক টাইম। কি ভগবান, ওখান থেকে চা বলতে বলতে উঠছে। চলে এসেছে চা দুজনেরই, আর চা খেয়ে বাবিকে জলখাবারটা দিয়ে দেবো।
আর খেয়ে নিচ্ছি জল খাবার। আজকে জল খাবার হচ্ছে আলু চচ্চড়ি আর মুড়ি।
ছাড় ওকে। জান, দাঁড়া দাঁড়া, একটা কথা বলতে দে বাবু। জানিস কালকে কি হয়েছে?
কি কি
একটা ম্যাজিক হয়েছে। বাবি একটা খাতা ওই ঘরে রাখা ছিল, দিয়ে হঠাৎ করে তার মধ্যে ম্যাজিক হয়ে গেছে। সৌমাত্রী রায় লেখার জায়গায় দেখি লেখা আছে স্বর্ণাভ রায়, তোর নামকে লিখে দিয়েছে, জানিস? কি ও ম্যাজিকটা তুই করেছিস?
আমি আমি লিখেছি।
কেন?
কেন আমার খাতাই কেন তোমার পছন্দ হয়?
হ্যাঁ হ্যাঁ, কখন হয়েছে? হ্যাঁ, এই কাজটা কখন হয়েছে?
তুই যখন
স্নানে ছিলাম।
স্নান স্নান করে ওই ঘরে গেলি,
ও তোর মনে হলো যে একটা কিছু করা যাক।
হ্যাঁ, ওই পেনটা দিয়ে যখন আমি লিখছিলাম।
হ্যাঁ, দিয়ে কি করব?
তুই আমার নতুন পেনটা দিয়ে লিখেও ফেললি,
হ্যাঁ।
এই গিফট পাওয়াটা?
বক্সে ভরা তো।
তুমি কোন দুনিয়ায় থাকো মা?
বসে পড়েছে খেতে।
আমি চলে এসেছি স্নান করে, আমার মেয়ে আমাকে জলখাবার এনে দিয়েছে, খেয়ে নি তাহলে ঝটপট করে। আজকে আমাদের জলখাবার আলু চচ্চড়ি আর মুড়ি, আর দুপুরবেলা আমরা বাইরে খেতে যাব। আমাকে জলখাবারটা দিয়ে বাবি গেল স্নান করতে, আর ঠিক তখনই ববি দিয়ে এসেছে। ববি দিয়ে এসেছে বাবির সঙ্গে দেখা করতে, বাবিকে চকলেট দিতে। বাবির সঙ্গে তো দেখা হলো না, আমি আপাতত নিয়ে রাখলাম চকলেটটা। ববিদিকে সেটা আগে বলি, ববিদি হচ্ছে আমাদের দুলালি মাসির মেয়ে। তো ববিদি বাবির জন্য চকলেট নিয়ে এসেছে। মানে বাবির শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ পাওয়ার পর্ব এখনো অব্যাহত রয়েছে। আর এদের সঙ্গে কি আজকের সম্পর্ক, মানে আমি বিয়ে হয়ে আসার কত বছর আগে থেকে, আমার পুপার বয়স আর মাসির এই বাড়িতে আসা, তাই তো সোনুর বয়স, সোনু তখন ছ মাস, মানে প্রায় পঁচিশ বছর, পঁচিশ বছর প্লাস মাসির এই বাড়িতে।
আজকে ছাব্বিশ পঁচিশ। ওর বাবারা তখন হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিচ্ছে।
আর আমি তখন মানে আমাকে নার্সিংহোমে নিয়েও গেছিল মাসি ভর্তি করতে, বাবিকেও হাতে করে মাসিই নিয়ে এসেছে। তো আলাদাই সম্পর্ক একটা। আমি এবার চললাম ছাদে, এসেছি ছাদে। বাহ, অ্যাডেনিয়ামের সাইজটা ছোট হয়ে গেল, রংটা খুব সুন্দর। নয়নতারা ভরে ভরে ফুটছে একেবারে। আজও কাঞ্চন ফুটেছে, কি সুন্দর লাগছে। এটাও অনেকগুলো ফুটেছে নয়নতারা, ওদিকটা দেখে আসি। না, টেকোমাগুলো দেখো, আবার সেই টকটকে লাল রংটা ফিরে এলো। আজকে পঞ্চমুখী ফোটেনি, রঙ্গন ফুটেছে প্রচুর। এই আগাছাগুলো তুলে ফেলতে হবে, সময় নিয়ে ছাদে আসতে হবে। বাহ, কি অপূর্ব লাগছে। ও কালকে ফুলটা না পুরোটা ফোটেনি, আজকে সুন্দরভাবে ফুটেছে। ঠিক আছে, আবার রংটা পুরো অফ হোয়াইট লাগছে না? চলো এদিকের কাজ কতদূর হলো একবার দেখি। বাহ, কি সুন্দর সাজিয়েছে দেখো দোকানটা। ওদের কাজ আজকে বন্ধ আছে। এই দেখো এইখানটা আমার জানলাটা ছিল, কাঠের পাটাতনটা যেখানটা, এইখানটা চলে এসেছে আমার পেছন পেছন। এত রোদে কেন এলি? উল্টো গেঞ্জি পরেছিস আবার কেন?
হ্যাঁ, জানি না।
কি করতে হবে
ভিডিও
আমাকে? কি করতে হবে?
জামা কাপড় মেল।
ও আচ্ছা, জামা কাপড় মেলতে হবে। আমি জামা কাপড় মেলছি। হ্যাঁ বন্ধুরা, আমি এবার মেলে দিলাম জামা কাপড়, ঠিক আছে? ভালো হয়েছে?
হ্যাঁ।
পড়ে যাবি সিঁড়িতে, আর পিছাস না রে ভগবান বাবা রে। তাই বলি কে ডাকে? দিন শীতলদা নিয়ে এসছে প্রসাদ। দাস থেকে দিল প্রসাদ। তাই ভাবছিলাম আজকে এখনো অক্ষয় তৃতীয়ার একটু প্রসাদ পেলাম না। মা প্রসাদ নাও, তুমি খাও। এটা তিলের নাড়ু, নারকেল নাড়ু।
হ্যাঁ, আর এটা দেখ,
তুমি কোনটা খাবে? খাও তুমি একটা খাও।
প্রচন্ড শক্ত।
তা দুটোই হাফ হাফ করছি আমি, থামো। চলে এসেছে। আমি ছাদে গেছি, পেছন পেছন এও চলে গেছে। কি ওটা? চকলেট তোমাকে দিয়ে গেছে ববি মাসি। তুমি স্নান করতে ঢুকেছো আর ববি দিয়ে এসেছে।
দেখা হলো না, পরে আসবে বলেছে আবার।
বলছি তো মেয়েদের বিয়ে করে ঘুরে বেড়া।
আচ্ছা, এখানে বিতর্কের বিষয় হচ্ছে মেট গালাতে যে শাড়িটা আলিয়া ভাট পরেছিল সেটা দেখে তো সবাই অভিভূত, বাবিও। বাবি আমাকে ভিডিওসগুলো দেখাচ্ছে, টুবানও পাশে থেকে সমানে দেখে গেল, দিয়ে বলল এর থেকে তো আমার কোট প্যান্টই ভালো। তাই তো টুবান?
ও সব বোঝে।
তাই তো, মানে আলিয়া ভাটকে তোর কোট প্যান্টটা পরা উচিত ছিল তাহলে।
না, ও মেট গালাতে যেত কোট প্যান্ট পরে, হাতে একটা মেয়েদের আংটি পরে।
ও
হ্যাঁ, এটা রাজা সাহেবের আংটি, এটা মেয়ে, এটা রাজা সাহেবের আংটি।
হ্যাঁ, তাই আংটিটা দেখা, আংটিটা দেখা। এটা একটা ইমিটেশনের আংটি সেই কেনা হয়েছিল, আর সেইটা ও পরে বসে আছে।
মা, মাথা থেকে আরো বেড়ে গেল ওটা।
বাবি খুলেছে, ও পরে নিয়েছে। বাবু ওটা মেয়েদের রিং। হ্যাঁ,
না, এটা রাজা সাহেব।
রাজা সাহেবের রিং। ওরে বাবা, এই তো ঝগড়া করছিলি, এই তো ঝগড়া করছিলি।
হ্যাঁ,
চুল ধরে টানলো, আমি আদর করলাম।
আদর করে দাও দিদিকে, লক্ষ্মী সোনা, আদর করে দাও, আদর করে দাও। মুখটা করছে না, করে দাও আদর দিদিকে একটু।
আমার বয়ে গেছে।
তাহলে খুঁজিস কেন?
আমি কি আমি জ্বালা জ্বালানোর জন্য খুঁজি।
বাহার আ গয়া হ্যায় শাড়ি।
হ্যাঁ,
ওই আমি একটু বিন্দি বললাম আর কি।
দিনের বেলা তো লিনেনটা পরি, লিনেনটা অনেকদিন পরাও হয়নি।
পড়ো।
তো রীতি যখনই যে শাড়িটা বের করে বলে অনেকদিন পরা হয়নি, না অনেকদিন পর পরই পরা হয়। ঠিক আছে, চলো,
হুম, এবার ব্লাউজ খোঁজা চলছে।
বুঝতে হবে না
ওফ, বললাম আর পেয়ে গেল।
অবশ্যই।
আমার মতো না তো তাই। হুম হুম করছো কি আমি পাই না?
পরা হয়ে গেছে। আর বাবি আজকে আমার ওয়ান পিস পরেছে, দেখা।
হুম,
অনেক দিন থেকে এটা পরার শখ, যবে থেকে কিনেছি তবে থেকেই শখ, এটা একদিনও পরবে, তাহলে আজকেই পরো।
পড়া হয়ে গেছে।
মুখে একটু নাইন টু ফাইভ লাগিয়েছি আর কাজল
কাকা
হয়ে গেছে। বাবি রেডি, আমিও রেডি।
রেডি।
সৌভিক বাবু ডাকলেই আমরা চলে যাব। এখন বাজে সাড়ে বারোটায়, যেতে যেতেই একটা, ঠিকই আছে দুপুরের খাওয়ার টাইম।
হ্যাঁ, বাবাও রেডি পেছনে। কই
না তুই ওটা বল, আগে যেটা বলছিলি, রেডি হয়ে গেছি,
আমরা রেডি হয়ে গেছি।
রেডি হয়ে গেছি, আমরা বেরিয়ে পড়েছি। আমরা কোথায় যাচ্ছি গো?
কোথায় যাচ্ছি?
ষোলো আনা না জমিদারি না বনেদি? হ্যাঁ অবশ্যই।
চলে এসেছি আমরা আহারে। আহারে খেতে আসার ব্লগটা তো আমি সকালবেলা দিয়েই দিয়েছি, এখানে আর একদমই দীর্ঘায়িত করলাম না। চলো। খেয়ে ফেরার পথে সমবায়িকার মোড় থেকে আমি দেখতে পেলাম ওই দূরের কৃষ্ণচূড়া গাছটা তো খুব সুন্দর লাগছেই, ঠিক তার উল্টো দিকে একটা রাধাচূড়া গাছ, দেখো একদিকে লাল একদিকে হলুদ, কি অদ্ভুত কম্বিনেশন আর কি সুন্দর লাগছে।
চলুন, পাঁচটা থেকে পড়া আছে আবার। ফ্যানটা চালাও। তাও গরমটা কিন্তু অনেকটাই কম আছে বল ভাবি, নালে আর যেতে হতো না।
আর বাড়ি এসে চেঞ্জ করতে করতেই এসেছে প্রসাদ, খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে পোলাও, ফুলকপি আলুর তরকারি, চাটনি, পায়েস। আর আমার হাত থেকে ফোন নিয়ে ব্লগের দায়িত্ব নিয়ে নিয়েছে টুবান।
বাবি কি করছে এখন আমি জানি না, বাবি পড়ছে। কি
কে দিল ফোন হাতে?
স্মৃতি।
তো সবাই দেখে নিক এটা আমার ভালো হয়।
এখানে এত সব বই খাতা খোলা কেন?
এই যে চলে এসেছে আমাদের বাবান সোনা, উরি বাবারি, উরি বাবারি, কে লাগে যে রাগী তাকে ভয় লাগে। কাকা কি রাগী?
আমি তো তাও লাগে
আজব তো, আমাকে ভয় লাগে না?
না।
আমাকে একটু ভয় পেতে পারিস?
কেন?
আমাকে একটু ভয় পা।
হাট হাট,
টুবান, বাবান, বাবান, আমাকে ভয় পা।
তোর থেকে তোর থেকে কে ভয় পাবে?
তুই, তুই
একটা ছোট পিঁপড়েও পাবে না।
কি অপমান বাবু, আমাকে ভয় পা না একটু?
তাও তো একটু তোকে কেউ ভয় পায়, কিন্তু বাবিকে তো আরেই পাবে।
ভাবিকে তো তোরা ধর্তব্যই ধরিস না। আগে শোনো, ববি দিয়াও গিয়ে বলেছে যে সুইটি রোগা গেছে, আমার শুনে খুব আনন্দ হচ্ছে।
ও চশমা পরেনি বাবু মনে হয়।
এই চারটে পঁয়ত্রিশ, বাবি এবার বেরোবে। হলো হইল একদম বাবিকে নিয়ে আমি রিহার্সালে ঢুকে যাব। আমার সাতটা থেকে, বাবি সাড়ে সাতটা থেকে আছে, আমার একটু দশ মিনিট দেরি হবে, আমি বাবিকে নিয়েই একবারে চলে যাব। আবার পনেরো মিনিট আগে পনেরো মিনিট পরে করে লাভ নেই, কি বলিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একা চলে যাবে। দশ মিনিট হয়ে গেল বাবি দাঁড়িয়ে আছে, একটাও টুকটুক পাচ্ছে না। সব টুকটুক এই দিকে আসছে, ওইদিকে যাওয়ার টুকটুক তো দেখতেই পাচ্ছি না, এরকম তো হয় না। ওই দা আসছে বোধহয় একটা, ও না প্যাসেঞ্জার আছে। দেখেছিস তো, যা হয় ভালোর জন্যই হয়। পালা, টাটা, চেপে ধর, টাটা।
একবারে হাতে চাঁদ পেলো মনে হচ্ছে। একটা টুকটুক নেই জানো, সেই থেকে দাঁড়িয়ে আছে, একটাও টুকটুক নেই। স্বাগতার মা যাচ্ছিল স্বাগতাকে নিয়ে, ও চেপে চলে গেল স্কুটিতে। এই সময়টা একটা টুকটুক থাকে না। ছানাপোনাগুলোকে একবার দেখাই। ছানাপোনা আমি এই মাটিতে বসিয়ে যতটা না গাছটার বৃদ্ধি হচ্ছিল, বালিতে দেখছি তার থেকে বেশি বৃদ্ধি হচ্ছে। কি সুন্দর লাগছে না কচি কচি পাতাগুলো, দারুণ লাগছে। বাবি বলছিল মা এইগুলো হলুদ কেন, এইগুলো এরকম হলুদ কেন বেরোচ্ছে, সেটা আমিও যে খুব একটা ভালো বুঝতে পারছি তা নয়। একটু বড় হোক তারপর দেখবো। কি মাথায় নিয়ে ঘুরছিস তুই?
One hundred ten percent discount.
কিসে বাবা?
iPhone fifteen মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা আইফোন ফিফটিন তুই দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার চলে গেছেন পড়িয়ে? আচ্ছা তাড়াতাড়ি হয়ে গেল মনে হচ্ছে।
এক ঘন্টা,
হ্যাঁ আজকে একটু কম মনে হচ্ছে সময়টা।
সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটা,
এত কম সময় কেন আজকে? কোথাও যাবেন নাকি?
জানি না।
তোর তো মজা। আ আ আ সত্যি কথা বলবি, সত্যি কথা বলবি। হ্যাঁ তাহলে বাবু আমাকে একটা আইফোন দেন, আমি এক হাজার টাকা দিচ্ছি।
এই নে, এখানে রিম ডিক্সিকালে নাম্বার দেওয়া আছে, এখানে এটা ক্লিক কর, এই পেয়ে যাবি।
হ্যাঁ ইস সত্যি যদি এরকম হতো কি ভালো হতো। বলো।
সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় যাই মন খেলা রাখতে, হিজিবিজি ভাবনারা মন এসে যখনই ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই।
বাহ, হাততালি। টুবানকে যখনই বলি যে টুবান যখন বাড়ি থাকবো তোর সঙ্গে অনেক খেলবো, ওর সঙ্গে আমি আর কি খেলবো, ওর সঙ্গে আমি তো আর লুকোচুরি, খেলনা বাটি এসব তো খেলবো না। খেলা মানে হচ্ছে ওর সঙ্গে সময় কাটানো, ওর সঙ্গে গল্প করা, এই আর কি। তো সেটা এতক্ষণ হলো। আর এখন বাজছে ছটা চল্লিশ বেজে গেল। ছটা চল্লিশ বাজে, আমি চা খাবো, খেয়ে বাবিকে নেব, নিয়ে চলে যাব রিহার্সালে। হয়ে গেছে আজকে আলো যেতেও পারে নাও পারে, ঠিক নেই। তো আলো গেলে আমি আলোর সাথে একসাথেই যেতাম, তাহলে বাবিকে বলতাম যে তুই তাহলে ওদিক দিয়ে চলে যাবি, যেহেতু আলো যাচ্ছে না তাহলে বাবিকে নিয়ে একসাথেই যাই দুজনে মা মেয়েতে। সাতটা বাজতে পাঁচ বাজতে চলো, মা আমি বেরোই। ভালোই হলো সৌভিক বাবু নিয়ে যাচ্ছেন, আমার টুকটুক ভাড়াটা বেঁচে গেল।
নিয়ে সবসময় নিয়ে যায়, এক আধ দিন যায় না।
হ্যাঁ মানে সবসময়ই নিয়ে যায়, এক আধ দিন যায় না, ওটা আমার বলার একটু ভুল হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
মিস্টার সৌভিক রায় সেটা সংশোধন করে দিয়েছেন। মানে কি সুন্দর সাজিয়েছে গো।
অক্ষয় তৃতীয়া না।
হ্যাঁ বাহ, দারুণ ডেকোরেশন। রাস্তায় জ্যামও আছে আজকে। চলে এসেছি আমরা সময় মতো বাবিকে নিয়ে। ইয়া
ধন্যবাদ। আমরা প্রতিদিনই তোমার সঙ্গেই আসি, আজকেও এলাম, ধন্যবাদ। তুই নেমে গেলি ওখান দিয়ে? আমি সিঁড়ি দিয়ে নামি, আমার মাথা ঘোরে। চ। আজকে আগে আমাদের নাচ আছে, তারপর বাবিদের নাচ আছে। আর বাবি এক এক করে ফোন করতে শুরু করেছে, যেহেতু ওর দলের এখনো তো কেউ আসেনি, ওদের তো নাচ দেরিতে, আমাদের সবাই এসে গেছে, সেটা আসছে। আর এই ধেরে স্টুডেন্টগুলো নিয়ে নবমিতার যা জ্বালা না।
তো ম্যাম রিহার্সালের মুডে গান চালাও, গান দাও।
চলো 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 চলো। শ্রেয় কই, আয়। টাটা টাটা।
অনেক কিছু সমস্যা হয়।
দোকানে আসতেই পিঙ্কিদির সঙ্গে দেখা। নৈরিতা এই পর্যন্ত টুকটুকে এলে, বাকিটুকু ওকে দিয়ে আসবে সৌভিক। বাবিও যাচ্ছে সঙ্গে ওকে দিয়ে আসতে, ও মামার বাড়ি যাবে। মায়ের জন্য মন খারাপ করছে, কখন বেরিয়েছে বলতো? সেই চারটের সময়। তুই যা সঙ্গে যা দিয়ে আয়।
সেই তো।
হ্যালো
হ্যালো, চলে এসেছে ছানা, খিদে পেয়ে গেছে। ছানা
চুল দিয়ে পুরো টপ টপ করে জল পড়ছে।
আমিও শুয়ে পড়েছি সেই ধপাস।
তুই তো আমারও আগে বেরিয়েছিস, তুই তো সে সাড়ে চারটায় বেরিয়েছিস। তোরা চকলেট খাচ্ছিস?
হুম, আমার দাঁত খুব কমজোর হয়ে গেছে।
তাহলে খাস না, খাস না।
চারবারের চেষ্টা তো ভাঙতে পারে
না না বাবি, ওকে this না, ওর দাঁত কমজোর। ই মা,
বাবি বাবিকে তো বাবির কাছে তো এতগুলো চকলেট, বাবি যদি এটা একা খেত তাহলে তো বাবির সুগার হয়ে যেত।
এই দেখ হায় ভগবান, দেখেছিস ওর দাঁতের জোর আছে, ওর দাঁত মাজে প্রতিদিন।
হ্যাঁ, আমি স্নান করার সময় করি।
টুবান তুই দাঁত মাজিস না? তো তুই স্নানই তো করিস না রোজ।
দে আমি একবার দেখি,
ব্যাস প্রমাণ হয়ে গেল, দেখলি তো ভাবি।
এবার দেখ।
বাবানের হঠাৎ করে একটা মাথায় কোয়েশ্চেন এসছে, কোয়েশ্চেনটা বলে ফেলো, সবাই জানে।
তুই বল কি জিজ্ঞেস করছিস?
ও আচ্ছা, কোয়েশ্চেনটা আমি বলছি, সেটা হচ্ছে সে আমরা টকিং অ্যাঞ্জেলাতে দেখতাম না একটা সেই কি ছিল ড্রিঙ্ক, ওটা খেলেই সে ছোট হয়ে যেত। ওরকম ওরও ইচ্ছে হয়েছে এমন একটা কিছু খাবে যেটা খেলেও আবার ছোটবেলায় ফিরে যেতে পারবে। টুবান এই বিষয়ে কিছু মন্তব্য? ও এখন চকলেট দাঁতে আটকে গেছে, ওই নিয়েই চিন্তিত। তুই বল, তুই কি করবি ছোট হয়ে গিয়ে বল?
তোর কোলে বসে বসবো তো
সেটা তো এখনো বুঝতে পারিস।
কি করে? তার মানে ওইটা
কাশি।
হ্যালো, আলু পেঁয়াজ বলেছো?
হ্যালো, এখানে একটা
এক একটা মুখে শশা করে নিয়ে চলে এসেছে।
তা আমি কি হাত গুনবো? এখানে ভিডিও চলছে, মুখে শশা ভরে নিয়ে চলে এসেছি। আ ষাট ষাট
এখনকার মতো আমাদের বকবকানি এখানেই শেষ হলো।
ষাট ষাট।
মা চলে এসছে খেতে দিতে।
রাউটি রাউটি
কি
রটি,
রাউটি বলে এটাকে, রুটি নয়, আসলে রোল বলে এটাকে, রোল।
রোল? আচ্ছা আচ্ছা থাক, আমরাই ভুলে যাব কি বলে
রুটিকে ইংলিশে বোধহয় বলে রটি না?
রথি।
না কি
আচ্ছা, আজকে আমাদের মেনু কি?
জল দে।
বলে না, যদি কেউ আমেরিকান লোক।
ওখানে একটা।
আচ্ছা থাম থাম, হয়েছে।
আজকে আমাদের মেনু কি? আজকে আমাদের মেনু হচ্ছে আলু পটলের তরকারি, রুটি আর স্যালাড।
আর রুটি
খাওয়া দাওয়ার পরে নিয়ম মতো একবার তো আমি আসবোই ব্যালকনিতে গাছগুলো দেখতে। পেছন পেছন বাবিও আসবে, সে জিজ্ঞেস করবে কি করছো।
সুন্দর।
ভালো, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, ছানাপোনাদের দেখা হয়ে গেছে, এবার ঘুমোতে যাওয়ার পালা। ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।